দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা যাচ্ছি শনিবার। এই যে দাও থাপা দাও, এই যা এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল। আমরা দেখছিলাম গরুটি আহ কিনলেন, হয়ে গেল গরুটি। তাহলে কার জন্য কেনাকাটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
কোথা থেকে আসছিলেন জানি?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
আচ্ছা, বরাবরের মতোই। আচ্ছা, তো আজকে এগুলো আজকে সংগ্রহ না?
গরু অনেক নিয়ে গেছি, আজকে পনেরোটা হয়েছে আর কি।
পনেরোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো বাসু এই যে সিরিয়াল আছে সব।
আচ্ছা, সিরিয়ালে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে। আচ্ছা, কেমন কি মনে হচ্ছে আসলে বেলাল ভাইয়ের কাছে বেনিফিটটা কেমন পাচ্ছেন আপনি?
মোটামুটি খুব সুন্দর ইয়া পাইছি। আর তারা আসতেছে অনেক দূরে, মাল কিনলে কিনে দিলে আমার ইনকাম ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনকাম ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন আবারও বেলাল ভাই।
হইলো দোয়া করছি মানে কি ভাই, দিকে আসি বোঝেন না।
ঠিক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই সহকারী হিসাবে মহাজন আমার। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
তো আপনার কাছে বেলাল ভাই লোক হিসেবে কেমন?
ভালো।
ভালো, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, অবশ্যই। এই লেখো
ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন।
কন্ডেন।
না হয় না, হ্যাঁ এবার ভালো লাগলো। না হয় সকাল থেকে দেখলে এখন না হয় নাই।
কত বলছেন? কত কত চাইছেন?
পঁচাশি পঁচানব্বই চাই লাস্ট।
লাস্ট পঁচানব্বই।
তুই তো এই এই
শাহীওয়ালার
ষোলোশো বাইরে ফের দেবে দু হাজার।
আরে বোকাচোদা, সেদিন যে রিপন যে ওখানে এক হাজার টাকা দিলি,
কত বলছেন?
এক লাখ দুই হাজার পাঁচশো।
তোরা যে এক হাজার টাকা দিলি,
এক লক্ষ দুই হাজার পাঁচশো। কত চাইছে উনি?
আট হাজার।
আট হাজার।
পানিওয়ালা তিনশো উঠে আছে সাতশো বেশি। তুই ওটা ওটা ধরবে না, ও ওটা ধরে না কিন্তু ওর কাছে পাঁচশো পানিওয়ালা।
শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে।
ভাই বাষট্টি দিলে দেবো তো।
কত মাসে তিন হাজার দেবো? হ্যাঁ বলাই তো ব্যাস।
কত বলছেন?
তেষট্টি হাজার।
নাই রে গরুর দাম।
যা
জোড়াটা দাম দর চলছে, আমরা দেখছিলাম এখানে জোড়া। এ বেলাল ভাই, কত বলছেন জোড়াটা?
একশো পাঁচ পঁচিশ হাজার চাই।
কত চাইছে উনি? পঁচিশ হাজার। দেখছিলাম মোকলেস
বাহান্ন দাম, বাহান্ন বাষট্টি হাজার।
বাউান্ন, বাষট্টি চাই।
দেখো ভালো কথা কও। হ্যাঁ আরো পরে তো ব্যাস
কত বলছেন? কত কত চাইছে উনি?
আটান্ন হাজার বলেছে। ষাটের উপরে।
ষাটের উপরে। শাহীওয়ালের বাচ্চা।
এই এক হাজার কইস এই লোকগুলো অর্ডার নিয়ে।
এটা হলো পাঁচ ছয় হাজার ব্যাপার। নিতেই তুমি তো পাঁচ ছয় হাজার বলতে আর হলো ভাই।
একান্ন দেবো হবে না ভাই। হ্যাঁ একান্ন এক হাজার হবে না। তো ব্যাস। হ্যালো দেবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
একান্ন হাজার। পুষ্পান্ন স্যার।
পঁচপান্ন চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস হুম
পাঁচ মাস। পাঁচ মাস হবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, এই মাথা থেকে এই মাথা বাষট্টি পাঁচশো নিলাম।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো? বাষট্টি পাঁচশো,
হ্যাঁ,
বাষট্টি পাঁচশো, বাষট্টি পাঁচশো। এই পাশেরটা চুয়ান্ন, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন,
এই পাশেরটা সাতান্ন পাঁচশো।
সাতান্ন পাঁচশো,
আচ্ছা, এই পাশেরটা
ছিচল্লিশ,
ছেচল্লিশ, এই পাশেরটা তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন,
ওই পাশেরটা বাহান্ন পাঁচশো।
ওটা বাহান্ন পাঁচশো,
ওই পাশেরটা
আটচল্লিশ,
আটচল্লিশ,
ছিচল্লিশ পাঁচশো, ছিচল্লিশ, একান্ন,
উনচল্লিশ পাঁচশো, ছেচল্লিশ। এটা কত?
একান্ন, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো,
একান্ন, ছাপ্পান্ন হাজার পাঁচশো, পঁচপান্ন,
পঁচপান্ন, এটা তো সাতান্ন, আর ওটা বিয়াল্লিশ।
সাতান্ন। আচ্ছা, ওইগুলো বিয়াল্লিশ, ওইটা বিয়াল্লিশ।
এই মাথার ওটা ষোলোটা বিয়াল্লিশ।
আচ্ছা, এগুলো যাবে কুড়িগ্রাম,
হ্যাঁ, সবগুলো লোড হচ্ছে, এখন চলে যাবে।
লোড হচ্ছে, নিয়ে যাও নিয়ে যাও। আমরা দেখছিলাম এ আচ্ছা
টাকা দিয়ে দেন। হ্যাঁ,
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
না ওটা টাকা দিতে হবে, বাষট্টি হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো।
ওই দুই তিনশো টাকা দেয় গন্ডগোল লাগায়।
আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো রেটে নিলেন। আচ্ছা আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, যেটা নিলাম। হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভাই।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।